নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার যে বিষয়বস্তু অতি গুরুত্বপূর্ণ একটি গ্রহকে নিয়ে এবং রাশি নিয়ে। গ্রহ বললাম এই কারণে যে রাশির অধিপতি তিনি একটা গুরুত্বপূর্ণ জায়গায় বর্তমান অবস্থান করছেন, যার উপর নির্ভর করে এই জাতকের অনেক কিছু ঘটতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে। রাশিটি হচ্ছে কি তুলা রাশি। বৈশিষ্ট্য বিশ্লেষণ বেশি করব না। এই রাশি একটু ব্যালেন্স করে চলতে ভালোবাসেন, স্বর্গীয় প্রকৃতির, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন এবং ন্যায় প্রকৃতির, ন্যায় নিষ্ঠা এদের সঙ্গী, পক্ষপাত দুষ্ট সাধারণত হন না ওনারা। তো এইরকম একটা রাশির জাতকের এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সে বিষয়ে সংক্ষেপে সম্যক ধারণা দিতে চলেছি আজকের এই আলোচনায়। যারা আমাদের এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন অর্থাৎ দেখছেন তাদের বলবো, আমার চ্যানেলটি একদম নতুন। যদি আমার আলোচনা কিঞ্চিত ভালো লাগে, মনোগ্রাহী হয়, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। পরবর্তী ক্ষেত্রে আমি অনেক নতুন নতুন আলোচনা আপনাদের সামনে উপস্থিত করব, এরকম একটা ভাবনাবোধ আমার মধ্যে আছে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্রের সপ্তম ঘর, যেখানে এক লেখা আছে, এটি হচ্ছে কালপুরুষ চক্রের সপ্তম ঘর, তুলা রাশির ঘর। এই রাশিকে নিয়ে আলোচনা। এর অধিপতি হচ্ছেন শুক্র, যিনি হচ্ছেন দৈত্যগুরু। এই এক থেকে আমরা জাতকের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি আলোচনা করে থাকি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তুলা রাশির জাতকদের বর্তমানে এই ফেব্রুয়ারি মাসে রোগ ব্যাধির সেরকম কোনো সম্ভাবনা নেই। বড় ধরনের যে কোনো রোগ ব্যাধি তার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, কারণ এই রাশির অধিপতি তিনি কিন্তু ষষ্ঠ স্থলে উচ্চাবস্থায় আছেন। সাধারণত আমরা রাশি বা লগ্ন এবং ষষ্ঠ স্থান থেকে রোগ ব্যাধিটা বিচার করে থাকি। ষষ্ঠে তিনি উচ্চাবস্থায় আছেন। হ্যাঁ, কিছুটা মন মানসিকতা আপনার বিভ্রান্ত হবে, মানসিকভাবে কখনো কখনো আপনি ভেঙে পড়তে পারেন, অবসাদ তৈরি হতে পারে। এই কারণে শুক্র উচ্চাবস্থায় থাকলেও সঙ্গে রাহু বসে থাকার সুবাদে মন মানসিকতাটাকে অনেক সময় এদিক ওদিক করবে, কিন্তু শরীরের কোনো সমস্যা সেরকম দেখা যাচ্ছে না ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তুলা রাশির জাতকদের।
এবার চলে যাই দ্বিতীয় ঘর, বৃশ্চিক রাশির ঘর, অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি বসে গেছেন নবমে অর্থাৎ মিথুন রাশিতে। নবম স্থল ভাগ্যস্থল, আর দ্বিতীয় স্থল থেকে আমরা আলোচনা করে থাকি কি না আপনার সঞ্চয়, সম্পদ, ব্যাংক ব্যালেন্স। তো এর অধিপতি আপনার ভাগ্যস্থলে থাকার সুবাদে, এবং তিনি মঙ্গল যে তিনি সপ্তমের অধিপতি, ভাগ্যস্থলে থাকার সুবাদে আপনার এই ফেব্রুয়ারি মাসে যথেষ্ট সঞ্চয় যোগ দেখা যাচ্ছে, সম্পদ সৃষ্টির যোগ দেখা যাচ্ছে, ব্যাংক ব্যালেন্স হওয়ার যোগ একটা ব্যাপক দেখা যাচ্ছে। এটা ছিল দ্বিতীয় ঘরের আলোচনা যা আপনার পক্ষে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, ভাই, দাদা ইত্যাদি। তো বর্দা টর্দা অন্য জায়গা থেকে আসে, এখানে ভাইটা বোঝায়, সম্পর্ক সেখান থেকে একটু আলোচনা করতে হয়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এর অধিপতি অর্থাৎ এটি হচ্ছে ধনুরাশি, এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি, তিনি অষ্টমে বসে গেছেন, তাইলে অষ্টম স্থল মারক স্থল। কিন্তু তুলা রাশি সাপেক্ষে তৃতীয় এবং ষষ্ঠের অধিপতি হয়ে বৃহস্পতি অষ্টমে যাওয়ার সুবাদে একটা রাজযোগ তৈরি হয়েছে। যে যোগটা বৃহস্পতি তৈরি করেছেন তিনি শুক্রের রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে বসে আছেন। সুতরাং দেখা যাচ্ছে যে সেরকম কোনো ভাইদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে না, নতুন কিছু যোগাযোগ হওয়ার সম্ভাবনা প্রবল এবং পরাক্রমতা আপনার যথেষ্টভাবে বজায় থাকছে। কারণ উপচয় গৃহ দুস্থানের অধিপতি হয়ে দুস্থানে থেকে গেছেন বৃহস্পতি। যে যোগটা তৈরি হয়ে গেছে সে যোগটা আপনার ক্ষেত্রে খুব উপযোগী যোগ। এবারে চলে যাই চতুর্থ স্থল, খুব গুরুত্বপূর্ণ আলোচনার ক্ষেত্রে সুখ, যানবাহন, মা বাবা, গৃহ ইত্যাদি এখান থেকে আলোচনা করা হয়। অর্থাৎ মানুষ এটাই চায়, একটু সুখী জীবন, একটু ভালো ঘর, মা বাবার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, একটু আরাম যেন পাই, এগুলো মানব জীবনে একটা প্রয়োজনীয় ব্যাপার। সেখানে দেখুন দশ তারিখ পর্যন্ত রবি বুধ একসাথে বসে আছেন। বুধ রবি একটা বুধাদিত্য যোগ তৈরি করেন। এক্ষেত্রে আমি বুধাদিত্য যোগ বলবো না, প্রায় বুধাদিত্য যোগে পরিণত হয়েছে, কারণ বুধাদিত্য যোগের কয়েকটা নির্দিষ্ট জায়গা আছে। তবে রবি এবং বুধের জুটি যেখানে থাকেন সেখানে একটা ভালো ফল দেন, এই যোগটা ভালো ফল দিয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার গৃহসুখ যথারীতি ভালো দেখাচ্ছে, ভালো থাকবে, মনের মধ্যে একটা শান্তি থাকবে, গাড়ি কেনার যোগ প্রবল, বাড়ি কেনার যোগ প্রবল, বাড়ি নতুন তৈরি করতে পারেন, কোনো নতুন ফ্ল্যাট কেনার যোগ দেখাচ্ছে, অর্থাৎ যানবাহন ক্রয় যোগ, ঘর বাড়ি তৈরি করতে পারেন, কিনতে পারেন, ফ্ল্যাট পরিবর্তন করতে পারেন, নতুন ফ্ল্যাট কিনতে পারেন। মায়ের শরীর বাবার শরীর মোটামুটি একটা ভালো দেখাচ্ছে। তো সার্বিকভাবে দেখা যাচ্ছে চতুর্থ স্থান থেকে তুলা রাশির জাতক অনেকটা ভালো ফল পাচ্ছেন। এবং তৎপরবর্তী পঞ্চম ঘর, যেখান থেকে আমরা উচ্চশিক্ষা, যেটা শিক্ষা, সন্তান, প্রেম আলোচনা করি, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বুধ চলে যাচ্ছেন এগারো তারিখ, রবি চলে যাচ্ছেন তেরো তারিখ পঞ্চমে, সেখানে শনি স্বগৃহে স্বস্থানে নিজের আনন্দময় ঘরে বিরাজ করছেন পুরো মাস ধরে। এবারে পঞ্চমের অধিপতি পঞ্চম, পঞ্চম স্থল থেকে আমরা বললাম যে শিক্ষা, সন্তান, প্রেম এবং পূর্বের যে আমাদের জন্ম ছিল সে এগুলো বিশ্লেষণ করা হয়, যাই হোক ওইটাই যাচ্ছি না। তো শিক্ষাক্ষেত্র বলি, পঞ্চমেশ যেহেতু পঞ্চম স্থলে বসে স্ব স্ব রাজযোগে আছেন, সুতরাং যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো। নতুন জায়গায় কোনো পড়াশোনা করতে পারেন, নতুন কোর্সে ভর্তি হতে পারেন, নতুন একটা উদ্যম তৈরি হবে আপনার মধ্যে, উপযুক্ত ফল প্রত্যাশা করতে পারেন, এগুলো কিন্তু দেখাচ্ছে। প্রেমের ক্ষেত্রে বলি, প্রেমের দিক মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু যখন রবি অর্থাৎ সূর্য তিনি পঞ্চমে পৌঁছাবেন তখন আপনার মধ্যে একটু আমিত্বের প্রকাশ পাবে অধিক, যে আমিত্বটা আপনার পার্টনার সেটাকে হয়তো সেভাবে গ্রহণ করবে না, সেক্ষেত্রে আপনাকে একটু সংযত থাকতে হবে। কিন্তু সেরকম কোনো খারাপ দেখা যাচ্ছে না, ভালোই দেখাচ্ছে। এবং যারা সন্তান গ্রহণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে এ সময়টা খুব উপযোগী সময়। এক কথায় বলে রাখি, তুলা রাশির ফেব্রুয়ারি মাসটা কিন্তু আমি যেটুকু বিচার বিশ্লেষণ করে দেখেছি সব দিক থেকে একটা ভালো যোগ চলছে। আপনারা পুরো ভিডিওটি শুনুন, দেখুন, বুঝতে পারবেন। তাহলে প্রেমের ক্ষেত্র ভালো, শিক্ষাক্ষেত্র ভালো, সন্তান নেওয়ার ক্ষেত্রেও উপযোগী সময়।
নতুন প্রেম সংগঠিত হতে পারে, যারা প্রেমের সাথে জড়িত নয় তাদের ক্ষেত্রে নতুন অফার আসতে পারে, এটাও ঠিক। এবার চলে যাই ষষ্ঠ স্থল, রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করা হয় ওখান থেকে। আপনার রাশির অধিপতি তিনি কিন্তু বসে গেছেন কোথায়? ষষ্ঠ স্থলে উচ্চাবস্থায়। শত্রু তো অবশ্যই অবদমিত হবে। কোনো কোনো ক্ষেত্রে খুব পুরনো মামলা যাদের আছে সেটা কিন্তু দেখবেন হয়তো বিচারের শুরু বা নিষ্পত্তির শুরু হতে চলেছে। হয়তোবা আপনার যে প্রতিদ্বন্দ্বীরা আপোষ মীমাংসার জন্য আপনাকে প্রস্তাব দিতে পারে, সম্ভাবনা প্রবল। এর আরও কারণ আছে, রাহু ওখানে ষষ্ঠে বসে আছেন, অধিক পরাক্রমতা আপনার মধ্যে তৈরি হবে শত্রু দমনের জন্য। ঋণ হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না আপনার ক্ষেত্রে, বরং ঋণ মুকুব হতে পারে, ঋণ আপনি শোধ করতে পারেন, এরকম একটা প্রবল যোগ দেখাচ্ছে। আর রোগের কথা আগে বলেছি, সেরকম কোনো বৃহত্তর রোগ ব্যাধির আপনার সম্ভাবনা নেই। কিছু কিছু ক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগও দেখা যাচ্ছে, সুতরাং সময়কে কাজে লাগাতে হবে। গ্রহবিন্যাস যা দেখছি তুলা রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে প্রায় সমস্ত গ্রহ ভালো জায়গায় ভালো অবস্থানে আছেন। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার কর্মটা করে যেতে হবে। কর্মযুক্ত ভাগ্য সমান ফল, সুতরাং কর্ম আপনাকে করতে হবে। ষষ্ঠ ঘর থেকে খুব ভালো ফল পাচ্ছে তুলা রাশির জাতক জাতিকা। এবার চলে যায় সপ্তম স্থল, দাম্পত্য, বিবাহ, ব্যবসা। ব্যবসা অবশ্য আরও ন দশ এবং এগারো ঘর থেকে বেশ কিছুটা আলোচনা করতে হয়। তো দাম্পত্য ক্ষেত্র কি দেখাচ্ছে না, এর অধিপতি মেষ রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি ভাগ্যস্থলে নবমে বসে গেছেন মিথুন রাশিতে, তিনি আপনার দ্বিতীয়ের অধিপতিও। তাইলে দ্বিতীয় হচ্ছে সঞ্চয়, সপ্তম হচ্ছে ব্যবসা ক্ষেত্র। ভাগ্যস্থলে গ্রহ বসে আছেন, সুতরাং এই ক্ষেত্রে ভাগ্যের সহায়তায় যারা ব্যবসা করছেন অবশ্যই যথেষ্ট উন্নতি এবং সঞ্চয় করতে পারবেন।
অর্থাৎ ব্যবসা ক্ষেত্র আপনার যথেষ্ট ভালো। বিল্ডিং ম্যাটেরিয়ালসের ব্যবসা যারা করেন, এই বিল্ডিং ম্যাটেরিয়ালসের ব্যবসা যথেষ্ট ভালো ফল দেবে আপনাকে, অবশ্যই ভালো ফল দেবে। কারণ বেশ কিছুটা শনি আপনার পঞ্চমে বসে আছেন, রাহু ষষ্ঠে, রাহু ষষ্ঠে ভালো ফল দেন, খুব ভালো ফল দেন, তিনি বসে আছেন। আপনার সপ্তমের অধিপতি ভাগ্যস্থলে চলে গেছেন, অবশ্যই আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। দাম্পত্য দাম্পত্য ক্ষেত্রে যেহেতু মঙ্গল তার অধিপতি, আপনার পার্টনারের মধ্যে একটু হটকারী মনোভাব তৈরি হলেও তা কিন্তু কোনো অংশে ক্ষতি করবে না। দাম্পত্য যথারীতি ভালো দেখাচ্ছে আপনার। হ্যাঁ, আপনাকে একটু সংযত হতে হবে, কারণ আপনার এই যে রবি, রবি কিছুটা আমিত্ব আনবে তো প্রতিটা ক্ষেত্রে, সেটাকে একটু নিজেকে সংযত রাখতে হবে। বাকি সব ঠিকঠাক আছে, দাম্পত্য খুব সুন্দর দেখাচ্ছে, খারাপ নয়, খারাপ দেখাচ্ছে না। এবারে সেই ক্ষেত্রটা আপনাকে একটু মাথায় রেখে চলতে হবে, বনিবনার অভাবটা যেন না ঘটে। তাহলে ব্যবসা গেল, দাম্পত্য গেল, দুটো ক্ষেত্রই ভালো দেখাচ্ছে। অষ্টমে বৃহস্পতি মারকস্থল, পরিবর্তন, ড্যামেজ, ক্ষয়ক্ষতি, এগুলো বোঝায় ওই জায়গা থেকে, বা ওইগুলো আলোচনা করা হয়। এখানে বৃহস্পতি দেখুন ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি করে বসে আছেন অষ্টমে, অর্থাৎ অষ্টমপতি ষষ্ঠে, ষষ্ঠপতি অষ্টমে, পরস্পর জায়গা বিনিময় হয়ে গেছে। সেক্ষেত্রে বৃহস্পতি সমস্ত রকম ক্ষয়ক্ষতিকে আটকাবেন, সমস্ত রকম আপনার ড্যামেজকে আটকে দেবেন। অর্থাৎ মারকস্থলে শুভ গ্রহ বসে আছেন ভালো যোগে, সুতরাং আপনার সেরকম কোনো বৃহত্তর ক্ষয় বৃহত্তর ক্ষয়ক্ষতি, ড্যামেজ বা অন্যান্য কোনো খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। একটা শুভ পরিবর্তন দেখা যাচ্ছে, কিছু পরিবর্তন যোগ অষ্টম থেকে বিবেচনা করা হয়, অবশ্যই শুভ পরিবর্তন ঘটতে চলেছে, আপনার সামনে নতুন কিছু আসতে চলেছে, যেটা হয়তো আপনার জীবনকে বদলে দেবে। কর্ম আপনাকে করতে হবে। নবম স্থল ভাগ্যস্থল, আমরা এক কথায় বলি ভাগ্য যদি সাথে থাকে না অনেক কিছুকে জয় করা যায়, তবে কর্মটা করতে হয়। এই ভাগ্যের অধিপতি তিনি কিন্তু সুখস্থলে, সুখের জায়গায় বসে আছেন দশ তারিখ পর্যন্ত। এগারো তারিখ আবার তিনি চলে যাচ্ছেন কোথায় না, তিনি চলে যাচ্ছেন পঞ্চমে, কোণে, লক্ষ্মীস্থলে। অর্থাৎ এক দেখুন কোণের অধিপতি তিনি কিন্তু আবার কোণে চলে যাচ্ছেন কবে? এগারো তারিখ, তার আগে আছেন সুখস্থলে। সুতরাং ভাগ্যপতি পূর্ণভাবে আপনাকে সহযোগিতা করছে। ভাবুন, কাজে লাগাতে হবে আপনাকে। সপ্তমপতি এবং দ্বিতীয় পতি মঙ্গল ভাগ্যস্থলে বসে আছে, সেক্ষেত্রেও ভালো ফল পাচ্ছেন। অর্থাৎ ভাগ্য পরিপূর্ণভাবে আপনাকে ফেব্রুয়ারি মাসে সহযোগিতা করবে। কর্ম করার দায়িত্বটা আপনার, আপনাকে কর্ম করতে হবে, ভাগ্যটাকে কাজে লাগিয়ে নিতে হবে। অর্থাৎ পরিবেশ আপনার জন্য তৈরি, কাজে লাগাবার দায়িত্ব আপনার, কাজে আপনাকে লাগাতে হবে। ভাগ্য আমার সাথে আছে, হাত পা গুটিয়ে বসে থাকবো, এ কিন্তু হলে হবে না। দশম স্থল কর্ম বিবেচনা করা হয়, কাজ, যে কোনো ধরনের কাজ। এর অধিপতি চন্দ্র। আমরা এখানে আলোচনা করছি যে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র তুলা রাশিতে আছে ধরে নিয়ে আলোচনা করতে করছি, যেটা বাস্তব ক্ষেত্রে কি হচ্ছে, চুয়ান্ন ঘন্টা অন্তর চন্দ্র পরিভ্রমণ করেন এক একটি রাশি। কিন্তু রবি এবং বুধ দুজনই দৃষ্টি রেখেছেন আপনার কর্মস্থলের উপর, নতুন কর্মপ্রাপ্তি যোগ। তেরো তারিখ যাচ্ছেন, বারো তারিখ পর্যন্ত রবি চতুর্থে থাকছেন এবং দশ তারিখ পর্যন্ত বুধ থাকছেন। অর্থাৎ প্রায় বারো তারিখ পর্যন্ত আপনি কাজের জায়গায় যথেষ্ট সম্মানিত হতে পারেন, নতুন কর্মপ্রাপ্তি যোগ আছে, পরবর্তী ক্ষেত্রেও আছে। কারণ একাদশপতি রবি কিন্তু চলে যাচ্ছেন পঞ্চমে, পঞ্চম স্থল কোন লক্ষ্মীস্থল, সুতরাং এই মাসটা পুরোটাই একটা কর্মপ্রাপ্তি যোগ নতুনভাবে আসতে পারে, কর্মের একটা শুভ পরিবর্তন, কারণ শুভ যোগ দেখাচ্ছে। ওখানে বৃহস্পতি আমি আলোচনা করার সময় বলেছিলাম অষ্টমে যে নতুন কোনো সামনে অফার আসতে চলেছে, কাজে লাগাবার দায়িত্ব আপনার। অর্থাৎ কর্মপ্রাপ্তি যোগ, কর্মে উন্নতি যোগ, কর্মে উপার্জন যোগ ভালো হবে, সব কিছু ভালো দেখাচ্ছে। কারণ একাদশ উপার্জন যেখান থেকে আমরা মূলত আলোচনা করি, তার অধিপতি তিনি সুখস্থলে আছেন, পরে তিনি পঞ্চমে চলে যাচ্ছেন। তাইলে পুরো মাসটা বারো তারিখ থেকে পুরো মাস থাকছেন পঞ্চমে, তেরো তারিখ থেকে, আর বারো তারিখ পর্যন্ত থাকছেন চতুর্থে। সুখস্থল, সেখান থেকে আবার চলে যাচ্ছেন। এখানে হচ্ছেন গৃহসুখ টুক ইত্যাদি আলোচনা করা হয়, আর পঞ্চমে গেলে অন্যান্য সুখগুলো আলোচনা করা হচ্ছে, প্রেম, শিক্ষা, সন্তান, সেগুলো আলোচনা করা হচ্ছে। এখানে আবার গৃহসুখ, যানবাহন, জমি, বাড়ি ইত্যাদি আলোচনা করা যাচ্ছে। এগুলো তো মানব জীবনে প্রয়োজন। এবং তিনি দৃষ্টি রেখেছেন দশমে কর্মের জায়গায়, একটা খুব শুভ যোগ, খুব ভালো যোগ তৈরি হয়েছে। এবং দেখুন এই চতুর্থের উপর বৃহস্পতি কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছেন, নবম দৃষ্টি। আবার চতুর্থের অধিপতি পঞ্চমে, মানে কি ধরনের যোগ তৈরি হয়েছে তুলা রাশির ক্ষেত্রে বলে বোঝানো মুশকিল।
যাই হোক, উপার্জনের অধিপতি যেহেতু চতুর্থ এবং পঞ্চমে থাকছেন, উপার্জন এক কথায় বলি মেঘ না চাইতে জল তুলা রাশির ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। এটা আমি জোর গলায় বলছি, যারা তুলা রাশির জাতক আছেন আপনারা এই মাসের শেষে, ফেব্রুয়ারি মাসের শেষে আমাকে কমেন্ট করুন। আমার যদি ভুল হয় আমি ক্ষমা চেয়ে নেব। বারবার বলছি, তুলা রাশির ক্ষেত্রে একদম গোল্ডেন টাইম চলছে, গোল্ডেন টাইম। এবারে চলে আসি দ্বাদশ ব্যয়। ব্যয়ের জায়গায় কেতু, গুপ্ত কারক গ্রহ, গোপনে কিছু খরচ হতে পারে, আধ্যাত্মিকতার পেছনে কিছুটা খরচ হওয়ার সম্ভাবনা আছে, খরচ হবে। তবে এক্ষেত্রে বলবো, এখানেও বৃহস্পতির দৃষ্টি আছে, সেখানেও আপনার যে খরচটা সেখানেও তিনি শুভ ফল দেবেন, অর্থাৎ কন্ট্রোল করবেন। বৃহস্পতির দৃষ্টি দেখুন, পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশে, দান ধ্যান কিঞ্চিত ব্যয়, এগুলোর জায়গা এটা আধ্যাত্মিকতা। দ্বিতীয় স্থলে বৃহস্পতির দৃষ্টি আছে সঞ্চয়ের জায়গায়, এবং আপনার সুখস্থলে বৃহস্পতির দৃষ্টি আছে, তো একটা শুভ গ্রহ, তিনি আবার চৌঠা ফেব্রুয়ারি মার্গী হচ্ছেন। তাহলে ব্যাপারটা কোন জায়গায় তুলা রাশির ক্ষেত্রে দেখুন, আমি বাড়িয়ে বলছি না, আমি ফুলিয়ে ফাঁপে বলি না, যেটুকু বাস্তব ঘটবে সেটাই বলছি। যার জন্য জোর গলায় বলছি, তুলা রাশির জাতক পরীক্ষা করে দেখুন, ফেব্রুয়ারি মাস আপনার বিগত যে দিনগুলো কাটিয়ে এসছেন তার মধ্যে একটা বিরাট পরিবর্তন এনে দেবে আপনার মধ্যে। আবারও বলছি, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। আপনার সামনে পরিবেশ পরিস্থিতি তৈরি করার দায়িত্বটা আপনার। এক কথায় বারবার বলছি, তুলা রাশির ক্ষেত্রে মেঘ না চাইতে জল, ফেব্রুয়ারি মাস। এই ছিল আপনার আলোচনা। যেটুকু মানব জীবনে প্রয়োজন হয়, অনেক কিছু প্রয়োজন হয়, তার মধ্যে এগুলো বেশিরভাগই প্রয়োজন হয়, তার একটা সার্বিক আলোচনা দিলাম। কিন্তু এই যে এতটা আমি জোশ নিয়ে বললাম যে ঘটবেই, একটু বলে রাখি, আপনার জন্মকুণ্ডলী যদি গ্রহাবস্থান মোটামুটি থাকে, খুব ভালো দরকার নেই, মোটামুটি থাকে, এভারেজ থাকে, তাহলে এই ফল আপনি অবশ্যই পাবেন, অবশ্যই পেতে হবে। আর নেহাত যদি খারাপ থাকে তাইলে কিন্তু কিছুটা খারাপ ফল পাবেন, তবে যতটা খারাপ পাওয়ার কথা ততটা পাবেন না, কারণ গ্রহগণ যে পজিশানে আছেন, যে পরিস্থিতিতে আছেন, তাতে কিন্তু ভালো ফল প্রাপ্তি যোগ, অর্থাৎ অনেকটা খারাপ হওয়ার কথা ছিল, ততটা কিন্তু পাবেন না, কারণ আপনার জন্মকুণ্ডলী খুব খারাপ, পাবেন না। এই গ্রহাবস্থান আপনাকে অনেকটা ভালো ফল দেবে। আর গ্রহাবস্থান যদি আপনার জন্মকুণ্ডলীতে এভারেজ থাকে, সাধারণ থাকে, ভালো থাকার দরকার নেই, তাইলে আমি যে কথাগুলো বললাম মিলিয়ে নেবেন এবং ফেব্রুয়ারির শেষে মার্চের প্রথম সপ্তাহে আমাকে কমেন্ট করুন। সর্বশেষে বলি, এটি গোচর ভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয়। সুতরাং কারুর যদি মনে হয় একদম মিলছে না, খুবই খারাপ যাচ্ছে, আপনাকে অনুরোধ করব আপনার নিকটস্থ কোনো জ্যোতিষকে আপনি আপনার জন্মকুণ্ডলীটা একবার দেখিয়ে নেন, বিচার করে নেন। আরও বলবো, বাস্তু মানব জীবনের উপর একটা বিরাট প্রভাব বিস্তার করে। আপনার সব কিছু ভালো, আপনার বাস্তুটি খারাপ, তাইলে কিন্তু আপনি কোনো মতে ডেভেলপ করতে পারবেন না। বাস্তুটাকে একটু বিচার করিয়ে নেবেন, দেখবেন আপনার জীবন চরম পরিবর্তন হয়ে যাবে, চরম। কারণ দু হাজার পঁচিশ সাল বেশ কয়েকটি গ্রহ খুব ভালো ফল পেতে চলেছেন, তার মধ্যে তুলা রাশি একটি। সুতরাং কাজে লাগান। আমি বার্ষিক ফলাফল নিয়ে আসবো, কারণ আমার চ্যানেলটি একদম নতুন, আমি ঠিকমতো সেট আপ করে উঠতে পারিনি, একটু সময় লাগছে, ক্ষমা করবেন। পরপর সব পাবেন, অনেক অনেক জিনিস পাবেন যেগুলো হয়তো অন্য কোথাও পাচ্ছেন না, পাবেন না। আর তাই আমি আপনাদের অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাকে উৎসাহ প্রদান করুন। যাই হোক, উপায় কি করবেন দেখুন, আমি বারবার বলেছি এই গ্রহাবস্থানে কিচ্ছু করার দরকার নেই তুলা রাশি জাতক জাতিকাদের। যদি কেউ দীক্ষিত হন গুরুমন্ত্র জপ করুন, আর যারা দীক্ষিত নন তাদের বলবো কিচ্ছু করার দরকার নেই। পারলে তুলা রাশির জাতকদের যোগকারক গ্রহ, যোগকারী গ্রহ হচ্ছে শনিদেব, একটু শনিদেবকে উজ্জীবিত করুন, হনুমান চালিসা পাঠ করুন, আর শনির পারলে প্রণাম মন্ত্র, বীজ মন্ত্র পাঠ করুন। আমার অন্যান্য ভিডিওগুলোতে দেওয়া আছে সব, যদি পারেন, আর না হলেও আমি বলে দিচ্ছি, যারা দীক্ষিত শনির বীজ পাঠ করতে পারেন, সেক্ষেত্রে শনির বীজ বলে দিচ্ছি, ওম প্রাং প্রিং প্রংস শনয়ে নমঃ, এই বলে শনির বীজটা পাঠ করুন, প্রণাম করুন। আর শুক্র আপনাদের রাশির অধিপতি, সেক্ষেত্রে শুক্রের বীজও পাঠ করতে পারেন, খুব উপকৃত হবেন। আমি শুক্রকে প্রণাম করার মন্ত্রটি বলে দিচ্ছি, হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। যারা দীক্ষিত নন প্রণাম করতে পারেন, যারা দীক্ষিত তারাও বলে প্রণাম করতে পারেন।
সরি, আর শনিকে একটু উজ্জীবিত করুন। নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুনং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম, এই বলে শনিকে প্রণাম করুন। পারলে হনুমান চালিসা পাঠ করুন। আর আপনার শুক্রর বীজ মন্ত্র, যারা দীক্ষিত অবশ্যই শুক্রের বীজ মন্ত্রটা আপনারা পাঠ করতে পারেন, তাতে উপকৃত হবেন যথেষ্ট। ওম দ্রাং দ্রিং দ্রৌংস শুক্রায় নমঃ, পারলে একশো আট বার করে, না পারলে কমপক্ষে দশ বার করে জপ করুন দীক্ষিত মানুষ। আর যারা দীক্ষিত নন প্রণাম করুন। এবং সর্বশেষে বলে রাখি, আমি এই যে তুলা রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের একটা মাসিক ফলাফল কি ঘটতে চলেছে আলোচনা করলাম, আমি আমার মন থেকে বলছি, যা বললাম ষাট থেকে সত্তর পার্সেন্ট আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। এই আমার ধারণাটা ভুল কি ঠিক? ফেব্রুয়ারির শেষে কাইন্ডলি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।